আসসালামু আলাইকুম, সবাই স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আমি RUBAYATH PARVEZ আছি সাথে। আজকের এই ভিডিওতে আমরা মূলত গিয়েছিলাম সদরঘাটে এবং সদরঘাট থেকে দুপুরবেলা খাবারের উদ্দেশ্যে চলে যাই পুরান ঢাকা। পুরান ঢাকা ঢুকেই দেখলাম হাজি এবং হানিফ বিরিয়ানির দোকানের সামনে প্রচুর ভিড়, তাই আমরা এই দুটি জায়গা অ্যাভয়েড করে সামনে এগোতে থাকলাম। পুরান ঢাকার এই ছোট ছোট রাস্তায় হেঁটে যেতে ভালোই লাগছিল, একটি উৎসবমুখর পরিবেশ মনে হচ্ছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে কলকাতা বিরিয়ানিতে চলে আসি। আমি কলকাতা বিরিয়ানি অনেকজনের কাছেই শুনেছি এটি খুব ভালো, তাই আজকে ট্রাই করতে চলে আসলাম। ভিতরে খুব ছোট্ট পরিসরে বসার ব্যবস্থা আছে। কলকাতা বিরিয়ানিতেও বেশ ভিড় ছিল, কিন্তু আমরা যাওয়ার পরপরই একটি টেবিল খালি হয়ে যায়, তাই আমরা যাওয়ার পরপরই বসতে পারি। আমরা যাওয়ার পরই বিরিয়ানির দিকে দেখছিলাম, বিরিয়ানিটি দেখতে ভালোই লাগছিল। আমি ছাড়াও আমার দুই বন্ধু আমার সাথে ছিল, তাদের কাছেও বিরিয়ানিটি ভালো লেগেছে, তাই আমরা 3 প্লেট হাফ বিরিয়ানি অর্ডার করে দিই। অর্ডার করার ঠিক 2 থেকে 3 মিনিটের ভিতরেই আমাদের কাচ্চিটি আমাদের কাছে চলে আসে এবং আমরা কাচ্চির সাথে বোরহানিটিও নিয়েছিলাম। এবার আসা যাক কাচ্চির টেস্টের ব্যাপারে। সত্যি বলতে কাচ্চিটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। তাদের রাইসে মশলার পরিমাণ আমার কাছে তুলনামূলক কম মনে হয়েছে, যেটি অনেকের কাছে ভালো লাগতে পারে। এছাড়া তাদের আলু এবং মাংস বেশ সফট ছিল। আমরা কাচ্চির সাথে একটি করে জালি কাবাবও নিয়েছিলাম। জালি কাবাবটি খেতেও মোটামুটি ভালোই লেগেছে। এছাড়াও তারা সালাদ দেয় শসা এবং কাঁচামরিচ। আমি সাধারণত কাঁচামরিচ খাই না, কিন্তু যেহেতু এখানে মশলা একটু কম, তাই আমার এই বিরিয়ানির সাথে কাঁচামরিচ খেতে ভালোই লাগছিল। তবে আমার তুলনায় আমার যে দুই বন্ধু আমার সাথে গিয়েছিল তাদের কাছে এই কাচ্চিটি আরও বেশি ভালো লেগেছে, কারণ মশলা তারা একটু কম পছন্দ করে। তবে এই কাচ্চিটি একবার অবশ্যই ট্রাই করা যেতে পারে। আপনারা যদি পুরান ঢাকায় যান অবশ্যই একবার এই কাচ্চিটি টেস্ট করে দেখতে পারেন। এছাড়াও আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।